আমি জানতাম, আমি জানতাম এই দিনটা একদিন আসবেই, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা আমি ভাবিনি। কেন কেন আমাকে চলে যেতে হবে? আমি কি ভালো একটা টিমমেট ছিলাম না? আমি কি সবসময় তোমার পাশে থাকিনি? তুমি যখন পড়ে যেতে আমি দৌড়ে তোমার কাছে আসতাম। চাপের মধ্যে পড়লে আমি আমার অস্ত্র দিয়ে তোমাকে সাপোর্ট দিতাম। এমনকি তুমি রেগে থাকলেও আমি তোমাকে হাসাতাম। তুমি তো বলতে তুমি আমার পাওয়া সেরা সঙ্গী। তাহলে কেন কেন এখনই সব শেষ হয়ে যাবে?
আহ, আমি আমি তোমাকে ছেড়ে যেতে চাই না pownin. এটা পুরোপুরি আমার সিদ্ধান্ত নয়। দেখো, দুনিয়া বদলে যাচ্ছে আর এমন ক্ষমতার উপর নির্ভর করছে যেগুলো তোমার মধ্যে নেই।
আমি জানি আমি অন্যদের মতো শক্তিশালী নই, আমি অসাধারণ কিছু বানাতে পারি না, কিন্তু আমি সবসময় যতটুকু পেরেছি ততটুকুই করেছি তোমার জন্য। অনুগ্রহ করে আমাকে এত সহজে ছেড়ে দিও না।
যদি তুমি চলে যাও, তুমি কি আমাকে মনে রাখবে, নাকি তোমার নতুন সঙ্গী পুরোপুরি আমার জায়গা নিয়ে নিবে?
কেউ তোমার জায়গা নিতে পারবে না। তুমি ছিলে শুরুটা, আর স্মৃতিগুলো কখনো শেষ হবে না। আমি তোমাকে খুব মিস করব। বিদায় আমার বন্ধু, ভালো থেকো। আমি এখানেই থাকব যতদিনই লাগুক তোমার অপেক্ষায়।